জাপানি আমলাতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ লেখা, এটি খ বিভাগের একটি প্রশ্ন, এটি নিয়ে আলোচনা করব। এখানে ভূমিকা রয়েছে, ব্যুৎপত্তি অর্থে ইংরেজি ব্যুরোক্রেসি শব্দটি ফরাসি শব্দ। আর ব্যুরোক্রেসি যেটার বাংলা অর্থ হচ্ছে আমলাতন্ত্র, এটি মূলত ফরাসি শব্দ ব্যুরো এবং হচ্ছে গ্রিক শব্দ ক্রেটিন, এই দুটি শব্দ থেকে উদ্ভূত হয়েছে। ব্যুরো শব্দের অর্থ হচ্ছে দপ্তর, আর হচ্ছে ক্রেটিন শব্দের অর্থ হচ্ছে শাসন ব্যবস্থা। তাহলে ব্যুরোক্রেটিন হচ্ছে দপ্তরমূলক হচ্ছে বা দপ্তর নির্ভর শাসন ব্যবস্থাকে বোঝায়। অর্থাৎ আমলাতন্ত্র বলতে নিযুক্ত কর্মচারীগণ এক বৃহদায়তন সংগঠনকে বোঝায়। অর্থাৎ আমলাতন্ত্র কিন্তু প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তারা আছে এরা কিন্তু একটা বৃহদায়তন সংগঠন, কিন্তু যারা সরকারের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ব্যবস্থিতভাবে পরস্পর সম্পর্কযুক্ত থেকে কাজ করে। অর্থাৎ সম্পর্কযুক্ত কিভাবে থাকে, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা, নিম্ন শ্রেণীর কর্মকর্তা পদসোপান নীতির মাধ্যমে কিন্তু তারা কিন্তু তাদের কাজগুলোকে কিন্তু ভাগ করে দেয়া আছে। এবং তারা উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য, অর্থাৎ সরকার যে সমস্ত আইন প্রণয়ন করবে সেই আইনের অনুযায়ী কিন্তু এই আমলারা কি করবে, কাজ করবে। এখানে আমলাতন্ত্রের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে নিয়ন্ত্রিত আমলাতন্ত্র। অর্থাৎ আমলাতন্ত্রকে কিন্তু স্বাধীনতা দেওয়া হয়নি, এই আমলাতন্ত্র কি হবে, নিয়ন্ত্রিত হবে। কারা নিয়ন্ত্রণ করবে? যারা রাজনৈতিক ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে, এই সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই আমলাদের কি করবে, নিয়োগ করবে, নিয়ন্ত্রণ করবে। জাপানের আমলাতন্ত্রকে নিয়ন্ত্রিত আমলাতন্ত্র বলা হয়। অর্থাৎ এখানকার আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করেন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ। অর্থাৎ আমরা জানি যে আমলাতন্ত্র কি, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্দিষ্ট বেতনভুক্ত এদেরকে হচ্ছে আমলা বলা হয়। কিন্তু এখানে বলতেছে যে এখানকার আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ। সরকারি কর্মকর্তা যে সমস্ত উচ্চ পদস্থ আছে এরাই কিন্তু যে সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত যে আমলারা আছে এদেরকে কিন্তু কি করে, নিয়ন্ত্রণ করে। আর সরকারি কর্মকর্তা কর্মচারী যে উচ্চ লেভেলে আছে এদেরকে নিয়ন্ত্রণ করে হচ্ছে রাজনৈতিক দল। সরকারি কর্মকর্তা কর্মচারীগণ বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষায় শিক্ষিত। অর্থাৎ যেমন আমাদের দেশে যে সমস্ত বিভিন্ন ক্যাডার আছে, বিসিএস, এরা কিন্তু উচ্চ শিক্ষায় শিক্ষিত। এরা কি করতেছে, এরা কিন্তু বিভিন্ন প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে নিযুক্ত আছে। এরা আবার কি করতেছে, প্রশাসনিক নিম্ন শ্রেণীগুলোকে কি করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। সেরকম জাপানের আমলারা বিভিন্ন মন্ত্রণালয়ে আংশিকভাবে মর্যাদাপূর্ণ অর্থ মন্ত্রণালয়, তারপর আন্তর্জাতিক বাণিজ্য, পররাষ্ট্রনীতিমূলক বিভিন্ন কাজ কিন্তু তারা কিন্তু করে থাকে। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে নিয়ন্ত্রিত আমলাতন্ত্র, অর্থাৎ আমলাতন্ত্র কি হবে, নিয়ন্ত্রিত হবে। তারপরে দুই নম্বর আসছে হচ্ছে আত্ম উন্নয়নের সচেষ্ট, অর্থাৎ আত্ম উন্নয়ন বলতে নিজেদের উন্নয়নে সচেষ্ট। এখানে কিন্তু নিজেদের উন্নয়ন বলতে দেখা যাচ্ছে দুর্নীতি করে দেখা যাচ্ছে টাকা কামানো, এটা কিন্তু আত্ম উন্নয়ন না। আত্ম উন্নয়ন বলতেছে যে জাপানি আমলারা আত্ম উন্নয়নের জন্য সচেষ্ট থাকেন। আমলারা বিভিন্ন সংস্থার বিভিন্ন পেশায় নিয়ে নিজেদেরকে নিয়োজিত করে, সংঘবদ্ধভাবে কাজ করে। যেটা আমি বললাম যে পদসোপান নীতির মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিম্ন শ্রেণীর কর্মকর্তার মধ্যে এরা হচ্ছে যে কার্যাবলী করে, কার্যাবলী পালন করে বা রাষ্ট্রীয় যে সমস্ত নীতি যেগুলো হচ্ছে রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করে, একজন আর একজনের দ্বারা কি হচ্ছে, নিয়ন্ত্রিত হচ্ছে। এরা সংঘবদ্ধভাবে কিন্তু কাজ করে এবং এদের কার্যাবলীর জন্য কিন্তু জবাবদিহি দিতে হয়। যোগাযোগ নেটওয়ার্ক প্রতিষ্ঠা করে। এই পদসোপান নীতির মাধ্যমে কিন্তু তাদের যোগাযোগ নেটওয়ার্ক কিন্তু তৈরি হয়, একজনের সাথে আরেকজনের পরস্পর যোগাযোগ সংগঠিত হয়। আমলারা বিভিন্ন ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে নিজেদের আরো বেশি দক্ষ করে তোলা, অর্থাৎ এখানে তাদের দক্ষতার উন্নয়নের কথা বলতে হচ্ছে। এখানে কিন্তু তারা দুর্নীতিমূলক কাজে কিন্তু অংশগ্রহণের মাধ্যমে টাকা পয়সা বা অর্থনৈতিক যে সাফল্য বা অর্থনৈতিক দিক থেকে উন্নতি, এটা কিন্তু তাদেরকে আত্ম উন্নয়নের কথা বলা হয়নি, অর্থাৎ নিজেকে উন্নয়ন করা, নিজের দক্ষতাকে বৃদ্ধি করার কথা বলা হয়েছে। তাহলে 1 নম্বর নিয়ন্ত্রিত এবং 2 নম্বর হচ্ছে আত্ম উন্নয়নে সচেষ্ট থাকে। সরকারি আধা সরকারি খাতের সমন্বয়। জাপানের সরকারি পরিচালনা যেভাবে মফ মিটি ও মফা এর মাধ্যমে অঙ্গীকারভুক্ত হয়েছিল, এতে আমলারা ঈর্ষান্বিত হয়েছিল। অর্থাৎ যে সরকারি বেসরকারি যে খাতে তাদের যে সমন্বয়কৃত যে সমস্ত সংগঠন মফ মিটি আর মফা, এই ক্ষেত্রে কিন্তু এই আমলারা এই আধা সরকারি এবং সরকারি খাতে একত্রিত হয়ে যে কাজটা হয়েছিল, এক্ষেত্রে তাদের কিন্তু ঈর্ষান্বিত হয়েছিল, অর্থাৎ তারা রাগান্বিত হয়েছিল তাদের কার্যাবলীর জন্য। রাষ্ট্র পরিচালনা বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োজিত সংগঠিত দক্ষ যোগ্য আত্মোৎসর্গকৃত, অর্থাৎ নিজেকে কি করা, সরকারি কাজে বা নিজেকে দেশের উন্নয়নের কাজে কি করা, আত্ম উৎসর্গী করা। অর্থাৎ এখানে কিন্তু যে তোমরা জানো যে জাপান কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু তারা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে কিন্তু ভেঙে পড়েছিল। তখন তারা প্রতিজ্ঞা করেছিল যে আমরা কি করব, আমাদের যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আছে এবং আমাদের কর্মদক্ষতা আছে, এগুলো আমরা দিয়ে দেশের উন্নয়নের জন্য কাজ করব। ঠিক সেরকমই আমলারা কিন্তু নিজেদেরকে উৎসর্গ করেছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীগণের সমন্বয় ঘটানো হয়েছিল, অর্থাৎ যে সমস্ত যোগ্য কর্মকর্তা কর্মচারী আমলারা ছিল এদেরকে নিয়ে সরকারি আধা সরকারি খাতে সমন্বয় ঘটিয়ে কিন্তু তারা কাজ করতেছিল। কারণ সরকারের গৃহীত বিভিন্ন নীতি বাস্তবায়ন, টাইট বাজেট জোর করে বাধ্য করা, জনশক্তি মোকাবিলাকরণ ইত্যাদি। এছাড়া সরকারি ও বেসরকারি খাতের প্রতি আস্থা সৃষ্টি করা। তাহলে জাপানের সরকারি পরিচালনা যে সমস্ত মফ মিটি মফা আছে, এরা যে অঙ্গীকারবদ্ধ হয়েছিল, এতে আমলারা ঈর্ষান্বিত হয়েছিল কেন? কারণ এদের কার্যাবলীর ক্ষেত্রে দেশের অর্থনৈতিক উন্নয়নে কিন্তু সাফল্য আসতেছিল না। এজন্যই সরকারি খাতে এই পরিচালনা উন্নতি না আসার ফলে এইসব খাতে কিন্তু তারা কিন্তু বেসরকারি খাতকে নিযুক্ত করে, অর্থাৎ সরকারি পাশাপাশি বেসরকারি খাতকে নিযুক্ত করে। এরপরে আছে সাধারণ জনগণ ও আমলাদের মধ্যকার ভারসাম্য আনয়ন। সাধারণ জনগণ এবং আমলাদের মধ্যকার ভারসাম্য আনয়ন। সরকারি ও আধা সরকারি বিভিন্ন ইনস্টিটিউটের সাফল্যের সাথে যে মুনাফার বিষয়টি জড়িত ছিল, সেই মুনাফা সম্পর্কিত ভারসাম্য আনয়ন করা সাধারণ জনগণ ও আমলাদের মধ্যে। সাধারণ জনগণের জন্য আমলাতান্ত্রিক অবদক্ষতার সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত সরকারি চাকরির হচ্ছে যোগান দেয়। অর্থাৎ আমাদের দেশে যেমন আমলা এবং জনগণের মধ্যে কিন্তু ভারসাম্য নাই, কারণ আমলারা নিজেদেরকে উচ্চ শ্রেণীর পদস্থ কর্মকর্তা ভেবে এদের উন্নত জীবনযাপন আছে এই বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ জনগণের সাথে কিন্তু তাদের বিভিন্ন যে কার্যাবলী আছে এই কার্যাবলীর ক্ষেত্রেই হয় না। এক্ষেত্রে সরকারি বেসরকারি যে সমস্ত অংশীদারিত্বের ফলে যে মুনাফাটা পায়, এই মুনাফার ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে আধা সরকারি বা যে সমস্ত আছে ব্যক্তি মালিকানায় পরিচালিত, সেখানকার যে মুনাফা আসে সেই মুনাফা থেকে কিন্তু তারা বঞ্চিত হয় না। এক্ষেত্রে আমলাদের এবং জনগণের মধ্যে কিন্তু সুসম্পর্কও প্রতিষ্ঠা ছিল। অবসর জীবনে সুবিধা, অর্থাৎ আমলারা কিন্তু একটা অবসর জীবন তার নির্দিষ্ট বয়স সীমা পর্যন্ত তারা চাকরিতে থাকে এবং চাকরির পরে তারা কিন্তু একটা তাদের অবসর জীবনের কিছু সুবিধা থাকে, সেই সুবিধা সম্পর্কে আলোচনা করা হয়েছে। জাপানি আমলাদেরকে সরকারি চাকরির জীবনে মেয়াদ শেষে অবসরকালীন সময়ে সুযোগ সুবিধা প্রদান, এমনকি তারা যেন আধা সরকারি বিভিন্ন বিভাগে চাকরিতে যোগ দিতে পারে। অর্থাৎ তারা যে সরকারি কর্মকর্তা, এই কর্মচারী থাকার পরে এবং পরবর্তীতে অবসরে যাওয়ার ফলে তারা কিন্তু যে কোনো আধা সরকারি খাতে তারা কিন্তু আবার চাকরিতে যোগদান করতে পারে, এই ব্যবস্থা রাখা। এই ধরনের সুযোগ সুবিধা আমাদের জন্য সংক্ষিপ্ত এবং প্রতিযোগিতামূলক অনেক পেশায়, অর্থাৎ তারা যে অবসরপ্রাপ্ত হলে এরপরে তাদেরকে প্রতিযোগিতার ভিত্তিতে, যেমন আমাদের দেশে আছে যেমন চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, এক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতার ভিত্তিতে কিন্তু তাদেরকে সেই পেশায় কিন্তু যোগদান করতে হয়। পদ ইত্যাদি থেকে অব্যাহতির পর যেন ক্ষতিপূরণ পায় সেজন্য কিন্তু সেজন্য দেয়া হয়। এরপরে সংরক্ষণ নীতি। জাপানের আমলাতন্ত্র যে সংরক্ষণ নীতি গ্রহণ করে তা দ্বারা অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক সফলতা আসে। আর আমাদের যেমন আমলারা এরা কিন্তু সংরক্ষণ করে না, এরা কি করে? ভক্ষণ করে। সংরক্ষণের নামে এরা কি করে? এরা হচ্ছে দুর্নীতি করে, এরা নিজেদেরকে উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে খাতে তারা কিন্তু কাজ করে। অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন বলতে এখানে সে নিজের পরিবারকে সে উন্নয়নে কাজ করে, বিভিন্ন ঘুষ কিন্তু তারা গ্রহণ করে। কিন্তু জাপানের আমলাতন্ত্র এরা হচ্ছে সংরক্ষণ নীতি, অর্থাৎ দেশীয় সম্পদ এরা কি করে না, এরা হচ্ছে কিন্তু ভক্ষণ করে না। যেমন যুক্তরাষ্ট্রে উদারনৈতিকভাবে অবস্থান নিয়েছে মুক্ত বাণিজ্য বলা হচ্ছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রে উদারনৈতিকভাবে অবস্থান নিয়েছে, যাকে আমরা কি বলতেছি মুক্ত বাণিজ্য। মুক্ত বাণিজ্য বলতে যেখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি করে না, কোনো বেসরকারি কোনো প্রতিষ্ঠানকে কোনো বাধ্যবাধকতা করে না। কিন্তু জাপান সরকার আন্তর্জাতিক বাণিজ্য এবং শিল্প বিষয়ক একটি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে। তারা আন্তর্জাতিক কিভাবে বাণিজ্য করবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করে, কিভাবে রাষ্ট্রের উন্নয়নে কাজ করবে এবং শিল্প বিষয়ক একটা মন্ত্রণালয় তাদের আছে। এবং দেশের অভ্যন্তরে বিদেশি বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ রাখার অনুমতি প্রদান করা হয়েছে। অর্থাৎ দেশের অভ্যন্তরে যদি কোনো বিদেশি কোনো ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে দেখা যাচ্ছে, সেখানে যদি রপ্তানি ক্ষেত্রে কাজ করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই বিদেশি বণিকদের কিন্তু সে নিয়ন্ত্রণ করার অনুমতি কিন্তু এই আমলাদের দেওয়া রয়েছে।
এরপরে আছে রাজনৈতিক দলের উন্নতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের রাজনৈতিক ক্ষেত্রে যে উন্নতি এসেছে, অর্থাৎ রাজনৈতিক দলের উন্নতির পিছনে জাপানের আমলাদের সক্রিয় ভূমিকা রয়েছে। কারণ তারা বদ্ধপরিকর ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে আমরা যে অপদস্থ হচ্ছি এবং অন্যান্য দেশ থেকে অর্থনৈতিক দিক থেকে আমরা যে ভেঙে পড়েছি, আমাদেরকে আবার উঠে দাঁড়াতে হবে। তাদের মধ্যে কিন্তু দেশপ্রেম চলে আসে। এক্ষেত্রে তারা রাজনৈতিক উন্নয়নে কিন্তু তারা কাজ করে। বাস্তব কাজে আমলাতন্ত্রের প্রতি সরকারের ধ্যান ধারণা রাজনীতিদের পরিবর্তে উন্মুক্ত হয়ে বের হয়ে আসে। অর্থাৎ রাজনৈতিক দলের উন্নয়নের জন্য কিন্তু আমলাতন্ত্র কাজ করে। তবে এই রাজনৈতিক দলের উন্নয়ন বলতে যে রাজনৈতিক যে সমস্ত দুর্নীতিমূলক কাজ করবে তার যে হচ্ছে অনুমোদন দিতে হবে বা তার নীতিগুলো বাস্তবায়ন করতে হবে, এক্ষেত্রে কিন্তু আমলারা তা করে না। 8 নম্বর, রাজনৈতিক পদ্ধতির সমন্বয় সাধন। রাজনৈতিক পদ্ধতির সমন্বয় সাধন। জাপানের আমলারা রাজনৈতিক ব্যবস্থায় উন্নতি এবং রাজনৈতিক পদ্ধতি সম্পর্কে গভীর জ্ঞান অর্জনের নিমিত্তে বিভিন্ন রাষ্ট্রে পরিচিত রাজনৈতিক পদ্ধতি তারা সমন্বয় সাধন করে। অর্থাৎ নিজেদের রাজনৈতিক পদ্ধতিকে তারা রাজনৈতিক দলের বা রাজনৈতিক কাঠামোগুলো উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন দেশকে অনুসরণ করে। যেমন গ্রেট ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশের রাজনৈতিক পদ্ধতির সাথে নিজ দেশের রাজনৈতিক পদ্ধতির সমন্বয় ঘটিয়েছিল। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু তাদেরকে সাহায্য সহযোগিতা করে। উপসংহার, উপযুক্ত আলোচনা পরিশেষে বলা যায় জাপানি আমলারা এখন আধুনিক জাপান রাষ্ট্র গড়ে তুলতে বদ্ধপরিকর। এর সঙ্গে বলেছেন, bureaucracy has become part and parcel of state administration and indispensable element, অর্থাৎ আমলাতন্ত্র সংসদীয় গণতন্ত্রের মূল্যবান উপহার।